এবারে মিশন টু আইভরি কোস্টের খবর। আইভরি কোস্টের প্রত্যন্ত শহর জেলুলায় এবার একটি পার্কের নাম করা হলো বাংলাদেশের নিহত এক সেনা কর্মকর্তার নামে। তার নাম কর্নেল তৌহিদ। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে জেলুলাতে কর্মরত অবস্থায় এবছরের জানুয়ারিতে সড়ক দুর্ঘটনায় মারা যান কর্নেল তৌহিদ। জেলুলার নতুন এই পার্কটির নাম তৌহিদ স্কোয়ার। মানস ঘোষের আরেকটি রিপোর্ট।
জেলুলার ঐতিহ্যবাহী আদিবাসী এই নাচ আইভরি কোস্টের আবিজান থেকে প্রায় চারশো কিলোমিটার দূরের শহর এই জেলুলা। দীর্ঘ প্রায় এক দশকেরও বেশি সময় ধরে জেলুলাকেই আপন স্নেহ ও আড়ষ্ণতা দিয়ে গড়ে তুলছে শান্তিরক্ষায় নিয়োজিত বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা। স্থানীয়দের কাছে ব্যানবেট ওয়ান নামে যাদের পরিচিতি। জেলুলায় আছে বাংলাদেশ সেন্টার। দু হাজার পাঁচ সালে প্রতিষ্ঠিত হবার পর এবার নতুন করে পুনর্নির্মাণ করা হয় সেন্টারটি। আইভরি কোস্ট সফররত বাংলাদেশ গুডউইল টিমের সদস্যরা গত আটই মার্চ পরিদর্শনে যান জেলুলার বাংলাদেশ সেন্টার। বাংলাদেশ সেন্টারে পৌঁছার পর জেলুলা শহরের মেয়র গুডউইল টিমকে উষ্ণ অভ্যর্থনা জানান। জেলুলার যে পার্কে বাংলাদেশ সেন্টার, ওই পার্কটির এবার নতুন নামকরণ করা হলো Tauhid square. Major general Siddiqur Rahman, A T N Bangla ও এটিএন নিউজের চেয়ারম্যান ডক্টর মাহফুজুর রহমান আনুষ্ঠানিকভাবে স্কয়ারটির নামফলক উন্মোচন করেন, যার স্মরণে এই স্কয়ার বাংলাদেশ সেনাবাহিনীর কর্নেল তৌহিদ এই জেলুলাতেই দায়িত্ব পালনকালে সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হয়ে গত আটই জানুয়ারি মৃত্যুবরণ করেন।
Wish you good luck, all of you, people of Jalula. Myself and my company, I want to donate two thousand U S dollar to buy the equipments of the uh, children uh, park.
আমি তোমায় ভালোবাসি।
এরপর স্থানীয় অধিবাসীদের অংশগ্রহণে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন এটিএন বাংলার উপদেষ্টা মীর মোহাম্মদ মোতাহার হাসান এবং senior vice president Tashik Ahmed.
আমার পরাণ।
Manas Ghosh, A T N Bangla.
তিন দিন কাছে গেলাম।